রসুল মেয়েদেরকে খুব পছন্দ করতেন। তো এরকম এক সাহাবী নবীর হাতে বায়াত নিলেন, মক্কে জিন্দেগির ঘটনা। তো বায়াত নিয়ে আমার নবীর সামনে এসে শুধু কান্দেন, চোখের পানি ফেলে কান্দেন। আমার রসুল বলেন, সাহাবী তুমি ইসলাম কবুল করার পরে কান্দো কেন? তুমি কি মানে ভুল করছো নাকি? কিন্তু হুজুর তা না, ইসলাম কবুল করার পরে আমার নতুন একটা চিন্তা মাথায় ঢুকেছে। কি চিন্তা মাথায় ঢুকছে বলো তো? আপনি বলে দিলেন আমার সব গুনাহ মাফ হয়ে গেছে ইসলাম কবুলের জন্য, কিন্তু আমার কাছে মনে হয় সব গুনাহ মাফ হলো, আমার একটা গুনাহ মাফ হয়নি। আমার রসুল বললেন, কি কি গুনাহ করছো বলো, সামনে বসো। রসুল তাকে জোর করে বসায় দিলেন, হাঁটু গেড়ে। খুব সুন্দর চেহারা, সুশ্রী চেহারার সাহাবী নবীর সামনে বসলেন। বলেন, বসে বললেন, তুমি কি ভুল করছো কও। সাহাবী চোখের পানি ফেলে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার জীবনে যতগুলো ভুল করেছি কোনো ভুল আমার তেমন বড় কিছু মনে হয় না, কিন্তু এই কয়েকদিন যাবৎ ইসলাম গ্রহণের পর রাতের বেলা যখন ঘুমাতে যাই, একটা কন্যা সন্তান যেন আমাকে পিছন থেকে ডাকে আব্বা আব্বা বলে, এই জন্য আমি অস্থির হয়ে যাচ্ছি। কেন, কি হয়েছে হুজুর? ওই কন্যা সন্তানকে আমি আমার নিজ হাতে খুন করেছি। জাহিলি যুগে আমি তাকে মেরে ফেলে দিয়েছি, আমি তাকে নিজের হাতে পাথর চাপা দিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি। রাসূল বললেন, সাহাবী কেমন করে মেরেছে বলো? নবীজি মাঝে মাঝে লম্বা সময় কথা শুনতেন মানুষের কাছ থেকে, সাহাবীদের কাছ থেকে। আমার নবীজির সামনে সাহাবী বর্ণনা করে বলছেন, হুজুর সন্তান যখন বউয়ের পেটে আসলো, বউকে বললাম চলে যাও মার বাড়ি, সন্তান ছেলে হলে নিয়ে আসবি, মেয়ে হলে জীবন্ত পুঁতে হত্যা করবে, মেয়ে সন্তানের চেহারা আমি দেখতে চাই না, চলে যাও। পাঠায় দিলাম, সন্তান কন্যা হলো, আমাকে বলা হলো সন্তান মৃত হয়েছে। কিচ্ছু আমাকে না জানায়া পাশের বাড়িতে সন্তানটাকে ধীরে ধীরে বড় করে ছয়টা বছর পূর্ণ যখন হয়ে গেল, একদিন আমি চলতে নিয়ে দেখি আমার সামনে সন্তানটা ধরা পড়ে গেছে। আমি হাতটা চেপে ধরলাম, আমার মতো কপাল, আমার মতো চোখ, আমার মতো নাক, আমার মতো হাসি। সন্তানটাকে শক্ত করে ধরে নিয়ে আমার বউয়ের সামনে চলে এসে বললাম, স্ত্রী সত্যি করে বলো তো, এই যে সন্তান আমি ধরে ফেলেছি, এই সন্তানটা কার? বউটা কাঁপতে কাঁপতে বলছে, আমার স্বামী গো, সন্তানের তথ্য কতক্ষণ গোপন করবে, এটা আমাদের সন্তান। আমি ঠান্ডা মাথার খুনি বনে গেলাম, প্রচন্ড রাগ আমার ভিতরে সৃষ্টি হলো।
প্রচন্ড ক্ষোভ আমার ভিতরে সৃষ্টি হলো। আমি সন্তানকে হত্যা করার জন্য মরিয়া হয়ে গেলাম, কিন্তু ভিতরে ভিতরে আমার ভিতরে প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, কিন্তু বাইরে আমি কাউকে বুঝতে দিলাম না। নিজের মেয়েটাকে আস্তে করে মা বলে ডাক দিলাম, মেয়েটা আমার কোলের মধ্যে বসে গেল। আমি তাকে আদর করলাম, স্নেহ দিলাম, ভালোবাসা দিলাম। সন্তানকে আমি আদর করলাম এবং বললাম, মা, আমার কলিজার টুকরা মেয়ে সন্তান, শোনো, আমি আগামী কালকে তোমাকে তোমার নানির বাড়ি নিয়ে যাব, তুমি যাবে নাকি? মেয়েটা মুচকি হাসি মেরে আমাকে চুমু আঁকে দেয়, বলে, বাবা, আমার মা তোমার সঙ্গে মিশতে দেয় নাই, তুমি তো খুব ভালো বাবা। এরপরে আমি আমার মেয়েটাকে পরের দিন সুন্দর করে সাজগুজ করে রওনা দিয়ে দিলাম। রওনা দিয়ে সামনের দিকে চলতেছিলাম। আমি নানির বাড়ির দিকে রওনা না দিয়ে যখন জঙ্গলের দিকে রওনা দিলাম, মেয়েটার মুখ ছোট হয়ে গেল। মেয়েটা বলছে, বাবা, নানির বাড়ির রাস্তাতে এইদিকে আমি জানি, তুমি এইদিকে যাও কেন? কিচ্ছু বললাম না। জঙ্গল পার হয়ে গেলাম। জঙ্গল পার হওয়ার পর সেই জায়গায় আমি কোদাল হাতে নিলাম। ঠিক দুপুরবেলা, প্রচন্ড গরম, দুপুরবেলা কোদাল হাতে নিয়ে যখন গর্ত খনন শুরু করে দিলাম, ঘামতেছি, দাড়ির মধ্যে মাটিগুলো ঢুকে যায়। ওই মেয়েটা আমার দাড়ির ভিতরে হাতের পাঁচটা আঙ্গুল ঢুকায় দিয়া ময়লাগুলো সাফ করে দেয় আর বলে, বাবা, গর্ত খনন কেন করছো? তুমি কি নানির বাড়ি যাবা না? কিচ্ছু বললাম না, কোনো জবাব আমি দিচ্ছি না হুজুর। আমার শরীর থেকে ঘামগুলো ঝরতেছিল, গামছা দিয়ে সুন্দর করে ঘামগুলো মুছে মুছে দেয় আর বলে, বাবা, গর্ত খনন কেন করো? আমি কিচ্ছু বললাম না। গর্ত খনন যখন শেষ হয়ে গেছে, অভিনয় করে মেয়েটাকে আস্তে করে মুচকি হাসি মেরে বললাম, মা, দেখো তো গর্ত খননটা কেমন হয়েছে। হুজুর, মেয়েটা সরল মনে আমার দিকে একটা মুচকি হাসি মেরে গর্তের দিকে আগায় গেল। গর্তের কিনারায় গিয়ে উকি মেরে দেখতে লাগলো গর্তের ভিতরের দিকটা। আমি পিছন দিকে চলে আসলাম, চক্ষু বন্ধ করে এত জোরে পিছন দিকে ধাক্কা মারলাম, এক ধাক্কায় গর্তের মধ্যে উপর হয়ে পড়ে গেল। চট করে চিত হয়ে দুইটা হাত এক জায়গায় করে বলছে, বাবা, বুঝতে পেরেছি মার কথাটাই বাস্তব হয়েছে। আমার মা যা বলেছিলেন তাই আজকে বাস্তব হয়ে গেল। বাবা, আমাকে তুমি এই জায়গায় মেরে ফেলার জন্য নিয়ে এসেছো, কিন্তু বাবা তোমার কাছে আমার একটা আরজি, বাবা আমি তো তোমার মেয়ে, আমি তো তোমার সন্তান, তোমার কাছে আমার একটাই শেষ আবদার, তুমি আজকে আমাকে প্রাণে বাঁচায় দাও। আমি তোমাকে ওয়াদা করলাম প্রয়োজনে ভিক্ষা করে খাবো, কিন্তু আমৃত্যু তোমার সামনে আমার চেহারা আমি দেখাবো না। হুজুর এতটুকু অনুনয় বিনয় এত আমার কাছে আবদার করলো, কিন্তু আমার দিলটা করলো না, শিরকিয়াতের কারণে, জিহালাতের কারণে আমি খেপে গেলাম, রেগে গেলাম, প্রচন্ড তীব্র রাগ উঠে গেল আমার ভিতরে।
হাতের মধ্যে পাথর নিলাম, পাথর নিয়ে কলিজার টুকরা সন্তানের বুক বরাবর যখন আঘাত করলাম, ফিঙ্কি দিয়ে রক্ত বের হওয়া শুরু হয়ে গেছে। মেয়েটা বারবার আব্বা আব্বা বলে ডাকলো, কিন্তু দিল তো গলল না হুজুর। পাথর চাপা দিয়া, মাটি চাপা দিয়া জনমের মতো বিদায় করে দিলাম। হুজুর, আমার সারা জীবন মনে হয় নাই, কিন্তু আমি কয়েকটা দিন আগে ইসলাম কবুলের পরের দিন থেকে শুরু করে নিয়ে গোটা রাত আমি ঘুমাতে যাই, ঘুমাতে পারি না, যেন মনে হয় পেছন থেকে সেই মেয়েটা আমাকে বারবার ডাকতেছে আব্বা আব্বা বলে। হুজুর, আমার মনে হয় এই গুনাহটা মাফ হবে না। আমার নবীজি এই কথা শুনে সাহাবীকে জড়িয়ে ধরে বলছে, সাহাবী রে, আমার আল্লাহ তো রহমান, আমার রব তো রহিম, আমার রব তো গফফার, আমার রব তো গফুর। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবন থেকে যে বড় একটা খুন করেছো, এই খুনের গুনাহ দিন গ্রহণের কারণে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছে। আমার ভাইরা, এই একটা অসভ্য সমাজকে সভ্য সমাজে রূপান্তর করলেন রাসূল, কোন জাদু মন্ত্র দিয়ে নয়, দুনিয়ার কোন তন্ত্র মন্ত্র দিয়ে নয়, একমাত্র আসমানি কিতাব, ঐশী কিতাব কি দিয়া? বলেন কি দিয়া? কোরআন দিয়ে। আমরা সব তো দেখে শেষ করলাম, সব দেখাই শেষ করেছি আমরা। দেশের কল্যাণের জন্য অনেকেই অনেক প্রকার প্রতিশ্রুতি নিয়ে ক্ষমতার মঞ্চে বসেছিল। কেউ এই দেশ শাসন করেছে পঁচিশ বছর, কেউ শাসন করেছে ষোলো বছর, কেউ শাসন করেছে নয় বছর, কেয়ারটেকার গভর্নমেন্টরা করেছে কয়েক বছর। সবই তো দেখলাম, সবাই তো মুসলমান পরিবারের সন্তান, সবার ধর্মের নাম ছিল ইসলাম, কিন্তু ক্ষমতা এসে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য যে ন্যূনতম একটা বিধান, নামাজের একটা বিধান পর্যন্ত তারা সমাজে চালু করতে পারে নাই। তার ফলাফল আজকে নামাজি হলো মাত্র পাঁচ পার্সেন্ট, বেনামাজি হলো পঁচানব্বই পার্সেন্ট। যদি নামাজি সরকার যদি সরকার হিসেবে থাকতো তাহলে এটাই উল্টে যেত, নামাজি হতো পঁচানব্বই পার্সেন্ট আর বেনামাজি হতো পাঁচ পার্সেন্ট। আমরা কি দেখতে চাই না এমন একটা সরকার আসুক যে সরকার সমাজে রাষ্ট্রে নামাজ কায়েম করবে? সবাইকে চান? সবাইকে চান? আমরা সব দেখে শেষ করেছি, আমরা আগামীর দেশ দেখতে চাই কোরআনের দেশ, ইসলামের দেশ। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা নেতা, দিন ইসলাম, দিন ইসলাম, নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। আমার পাশে আমার শাহজাহান ভাই বসে আছেন, চিনেন তো ওনাকে? আজকে উনি বুক উঁচু করে স্বাধীন চেতা হয়ে বসে আছেন। এরকমও দিন গেছে আমাদের। উনি মাহফিলে গিয়েছেন কিন্তু মঞ্চে উঠতে পারেন নাই। জানেন না আপনারা? জানেন না? যারা এই সিচুয়েশন তৈরি করেছিল তারা আজকে কোথায়? ইতিহাস থেকে শিক্ষা নিতে হয়। যারা এই যুগে যুগে ফেরাউন সেজেছে তাদের পরিণতি ফেরাউনদের মতোই হয়েছে, ঠিক না? ষোলোশো বছর ফেরাউন পৃথিবীতে বেঁচে ছিল। কত বছর? ষোলোশো বছর। এরাও ছিল ষোলো বছর। সংখ্যার যে মিল হলো কেমনে বুঝলাম? চরিত্রের মিল আছে, যে চারিত্রিক মিল আছে না নাই? ফেরাউনের কোনো দোষ ছিল না, শুধু একটাই দোষ, ক্ষমতা ছাড়া যাবে না। কি ছাড়া যাবে না? কি করলো? ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম। করলো কি? পাইকার দ্বারা ছেলে সন্তানগুলোকে জবাই করলো। কোরআন বলছে মার পেট চিরে নবজাতক বের করে হত্যা করা শুরু করলো। এমনকি নিজের বউটা পর্যন্ত হত্যা করতে দ্বিধা করেনি, শুধু তার এই ক্ষমতা পাকাপোক্ত করার জন্য। জানেন না? জানেন না ফেরাউনের বউটা কে? আল্লাহু আকবার। কোন ঘরে কে? হ্যাঁ, আল্লাহু আকবার বলেন। হ্যাঁ, ফেরাউনের মতো একটা ঘরে পৃথিবীর সবচাইতে বড় বদমাইশ এটা, যার নাম কোরআনে আল্লাহ পাক উল্লেখ করেছেন। সুখ্যাতি না কুখ্যাতি? বলেন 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 বলেন। খ্যাতি কিন্তু দু প্রকার, দুজন কি মানুষ চেনে, ভালো যারা তাদেরকেও, যারা ভালো হয়ে বিখ্যাত, যারা খারাপ হয়ে বিখ্যাত না, কুখ্যাত। তারা কি? কুখ্যাত। ফেরাউন, তার স্ত্রী ছিলেন হলো আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। দোষ কি ছিল ফেরাউনের চোখে? যে আমার মন মতো না চললে বড় বিপদ হয়ে যাবে, আমার ক্ষমতার উপরে হুমকি চলে আসবে, তুমি আমার রাষ্ট্রের সেকেন্ড মানুষ, তুমি হলে ফার্স্ট লেডি অফ ইজিপ্ট, এই ইজিপ্টের তুমি হচ্ছে ফার্স্ট লেডি, আমার স্ত্রী তুমি, তোমাকে ওই দিন মানা যাবেই না। আসিয়া বললেন, আমি আপনার স্ত্রী হতে পারি কিন্তু ইমান বিক্রি করতে পারি না। জোরে বলে সুবহানাল্লাহ। ইমান বিক্রি করতে পারি না, আমি ইমান বেচতে পারবো না। মাহফিলে কি আসিয়ারা আসছে?
আছে? আসিয়া খাদিজারা আছে? আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। আমাদের আলোচনাতে একটু ভাগ করে বলতে হয়, যদি মেয়েদের ব্যাপারে যদি কোনো কথা না আসে, ওরা আবার কি বলে জানেন? কালকে হুজুর কি যে ওয়াজ করে গেল, কিচ্ছুই বললো না আমাদের নিয়ে, এরকম বলে আবার। কিন্তু কোরআন তো সবার জন্যই, সব সময় তাদেরও কোরআন পুরুষদের যে ওয়াজ, মেয়েদেরও সেই ওয়াজ। কিন্তু ওই যে নাম নিতে হয় একটু আসিয়া খাদিজা, এদের নাম না নিলে কেমন হয়? আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নিয়েছেন, ইমরাত ফিরআউন ওয়া ইমরাত নূহ ওয়া ইমরাত লূত ওয়া মারিয়াম, আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাদের নামও নিয়েছেন কোরআনে। শেষ পর্যন্ত ফেরাউন বলেই ফেললো, আসিয়া শোনো, আমি চূড়ান্ত কথা বলে দিলাম, তুমি আমার বউ হও, সংসার সন্তান সবকিছু আছে, তুমি যদি এটা না ছাড়ো সংসার যাবে, আমার পরিবার যাবে, তোমার জীবনও যাবে। আসিয়া মুস্কি হাসি মেরে বলেন, কি হুমকি দিলেন? আপনি হুমকি দিতে থাকুন, আমি হুমকি শুনতে রাজি আছি, সব দেব, আমার জীবনটাও দেব, ইমান দিতে রাজি নাই। জোরে বলে সুবহানাল্লাহ। আর আমরা বিড়ির একখান প্যাকেট পাইলেই ইমান শেষ। এই আছে না নাই বলেন তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিড়ি যে কি পরিমাণ খায় জাতি, ওরে বাপরে বাপ, শীত তো আসছে এখন আরো বাড়ছে।
জেলখানা আরো বেশি।
জেলখানায় তো কোনো কথাই নাই, জেলখানায় তো চরম বিড়ি চলে, প্রচুর বিড়ি, একটা টান শেষ হলে আরেকটা টানে,
বিড়ি আগুন দিয়ে বিড়ি খায়।
বিড়ির আগুন দিয়ে বিড়ি খায়, এত খাওয়া খায় জাতি। মানে মানুষের কিছু লোকের বিড়ি খাওয়া দেখে মনে হয় কি জানেন, ওর জন্মই হয়েছে বিড়ি খাওয়ার জন্য। আছে না এরকম আছে না? এত বিড়ি মানুষ খায়। আল্লাহ তুমি সকল নেশা থেকে জাতিকে হেফাজত করো, জোরে বলি আমিন। এই যে ভাই কই, এই যে কই, বসেন বসেন বসেন। আমি কি শেষ করে দেব নাকি আলোচনা চালাবো? জোরে বলি ইনশাআল্লাহ। তাকওয়ার ফলাফল হলো পনেরোটা, বলছি কয়টা? আরো আছে কয়টা? তো Waz কি নুরু শেষ না শুরু? তো ওঠেন কেন? কোনো চাপ চুপ নাই, বসেন। বলি আলহামদুলিল্লাহ, আমরা সব চাপ মুক্ত হয়েছি। এখন থানা নিজেই ফোন দিয়ে কয় কিছু কি লাগবে? সম্মানিত ভাইয়েরা, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আপনি আমার প্রতি যত হুমকি দিবেন আমার ঈমান তত মজবুত হবে। ফেরাউন আর পারতেছে না, তার নিয়ন্ত্রণের বাইরে।